Manik Mushroom সেন্টারে আপনাদের স্বাগত। আজ আমি বিশেষ একটা বিষয় নিয়ে কথা বলছি, অয়েস্টার মাশরুমের বীজ। আপনারা জানেন সবেমাত্র মিল্কি মাশরুমের সময় শেষ হয়েছে, এখনও সামান্য অল্প অল্প করে মিল্কি মাশরুম প্রোডাকশন হচ্ছে, কিন্তু তার মধ্যে আমাদের আর একটা প্রস্তুতি নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে অয়েস্টার মাশরুম চাষ। কারণ যদি আপনারা প্রথম থেকেই অয়েস্টার মাশরুম চাষ শুরু করেন, তাহলে পুরো সিজনে অন্ততপক্ষে পাঁচ থেকে সাতটা লটে আপনারা অয়েস্টার মাশরুম চাষ করতে পারবেন। যারা সাধারণত মাশরুম বিজনেস শুরু করবেন ভাবছেন, তারা অবশ্যই অয়েস্টার মাশরুম দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কারণ অয়েস্টার মাশরুম চাষ পদ্ধতি অনেকটাই সহজ এবং খুব সহজভাবে অয়েস্টার মাশরুম চাষ করতে পারবেন। তাই যারা ভাবছেন মাশরুম ব্যবসা করবেন, তারা অবশ্যই অয়েস্টার মাশরুম দিয়েই শুরু করেন। আমার অয়েস্টার মাশরুমের বীজ রেডি হয়ে গেছে, সেই বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসা একান্ত প্রয়োজন, যাতে আপনারা সহজেই জানতে পারেন যে অয়েস্টার মাশরুমের বীজ শুরু হয়েছে এবং অয়েস্টার মাশরুমের বীজ আমার কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যে কোনো জায়গা থেকে আমাকে কল করতে পারেন এবং অয়েস্টার মাশরুম বীজের অর্ডার দিতে পারেন। অয়েস্টার মাশরুম খুব সহজ একটা পদ্ধতি, যে কেউ চাষ করতে পারে। যারা ঘরে বসে আছে, অন্ততপক্ষে সারাদিন এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় পান, তারাও কিন্তু অয়েস্টার মাশরুম চাষ করতে পারে। এই মাশরুম চাষ পদ্ধতির জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিভাবে আপনি চাষ করবেন, মার্কেটিং কিভাবে করবেন, কিভাবে আপনি তার পরিচর্যা করবেন, সব কিছু খুঁটিনাটি কিন্তু আমার কাছে পাবেন। সবচেয়ে বড় বিষয়, আমার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেল থেকে আপনি অয়েস্টার মাশরুম এবং মিল্কি মাশরুম দুরকম মাশরুমেরই সব কিছু জানতে পারবেন। আজকে বেসিক্যালি যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা মূলত অয়েস্টার মাশরুমের বীজের জন্য। আর বাড়িতে বসে থাকা নয়, আগস্ট প্রায় কমপ্লিট, সেপ্টেম্বর শুরু, ঠান্ডার আবেশ আমাদের পশ্চিমবঙ্গে চলে এসেছে এবং সেই ঠান্ডার আবেশ এবং শিশিরের ছোঁয়াতে আমাদের চতুর্দিক ধীরে ধীরে ঠান্ডাতে পূর্ণ হবে এবং সেই ঠান্ডাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু অয়েস্টার মাশরুম চাষ করব। মার্কেটও খুব ভালো রয়েছে। অয়েস্টার মাশরুম কাঁচা এবং শুকনো দুইভাবেই বিক্রি হয়। তাই যারা বীজ নেবেন তারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করুন এবং অয়েস্টার মাশরুমের বীজ নিয়ে ব্যবসা শুরু করুন। বীজের কোয়ালিটি নিয়ে চিন্তা করতে করতে হবে না, প্রত্যেকটা বীজ এ কোয়ালিটির, মাইসিলিয়াম সুন্দর গ্রোথ করেছে। ঠান্ডাও আমাদের প্রায় আগমন শুরু হয়ে গেছে। আমরা এখন অয়েস্টার মাশরুম চাষ করব। বীজের জন্য অবশ্যই আগে থেকে অর্ডার করবেন। যদি কেউ অয়েস্টার মাশরুমের ট্রেনিং নিতে চান তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমার বাড়িতে এসে ট্রেনিং নিতে হবে এবং সরকারি কিছু ট্রেনিং হয়, সেই ট্রেনিং যখন শুরু হবে তখন ট্রেনিং দেওয়া হবে সরকারিভাবে। সেখানে আপনারা একটা সার্টিফিকেটও পাবেন, সরকারি সার্টিফিকেট, যে সার্টিফিকেটের মূল্য অনেক এবং সেই সার্টিফিকেট দেখিয়ে আপনি ব্যাংক লোনও করতে পারবেন এই মাশরুম ব্যবসার জন্য। সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ রাখতে হবে। বিশেষ করে যারা মালদাবাসী তাদের জন্য সুখবর, তারা যদি কেউ মাশরুম চাষ করে তার জন্য একটা বড় প্রজেক্ট রয়েছে, পুরোটাই সাবসিডি প্রজেক্ট, কোনো রকম পয়সা শোধ করতে হবে না এবং তারা সামান্য কিছু ক্রাইটেরিয়া দিয়ে রেখেছে, সেই ক্রাইটেরিয়া পূর্ণ করলেই আপনি কিন্তু একটা প্রকল্পের আওতায় চলে আসবেন এবং ভালো প্রফিট হবে। গত ইয়ারে মোটামুটি মালদাতে পঞ্চাশ থেকে পঁচপান্ন জন মানুষ এই সুবিধা নিয়েছে। আপনারা এবার নিতে পারেন, কারণ এটা একবারই মাত্র এই সুযোগ সুবিধা মানুষ পান। তাই অতি সত্বর মাশরুমের ব্যবসা শুরু করেন এবং আমার কাছে বীজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। সকলকে শুভ শারদীয়া এবং ঈদের শুভেচ্ছা দিয়ে আমার ভিডিও শেষ করছি। যারা এখনও মাশরুম চাষ করেন না, মাশরুম চাষ নিয়ে ভাবছেন, তারা অতি সত্বর মাশরুম চাষ করেন। আর আমার চ্যানেল মানিক মাশরুম সেন্টার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলেই পাবেন মিল্কি এবং অয়েস্টার মাশরুমের যে কোনো খুঁটিনাটি এবং ট্রেনিংও করানো হয়, সে বিষয়ে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।